নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের এপ্রিল মাস নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি সেটি হলো মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রত্যেকটি ইভেন্ট নিয়ে আমরা পরপর আলোচনা করার চেষ্টা করব, চর্চা করার চেষ্টা করব। দেখুন, বিভিন্ন রকম ইভেন্ট বলতে আমরা একদম হেলথ থেকে শুরু করব এবং হেলথ থেকে পরপর আমরা কর্মজীবন, এডুকেশন, প্রত্যেকটা সেক্টর সম্পর্কে জ্যোতিষশাস্ত্র আর সম্বন্ধিত কিছু বার্তালাপ করব। প্রথমে বলে রাখি, এই মাসে মিথুনের স্বাস্থ্য কিন্তু বেশ পরিবর্তনশীল। কেননা আমরা প্রথমে দেখব দু তারিখ নাগাদ বুধ গ্রহের একটা বক্রগতি শুরু হবে। সেই বক্রগতির কারণেই নয় তারিখে সে পুনরায় প্রবেশ করবে আপনার রাশির দশম ভাব। তো সিগনিফিকেন্টলি আমরা কি লক্ষ্য করতে পারবো, সাম মেডিকেশনের কানেকশন মেবি মিথুন রাশি জাতক জাতিকাদের থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে হেলথ রিলেটেড একটু দুর্ভাবনা বা চিন্তার উদ্রেক হতে পারে। তবে এটুকু আপনাদের আমি বলতে পারি যে অতিরিক্ত হেলথ রিলেটেড কোনো সমস্যার অবকাশ দেখছি না। তবে কিছু দুশ্চিন্তা দুর্ভাবনার জায়গা যেমন থাকতে পারে, কিছু ক্রনিক ডিজিজ নিয়েও আপনার চিন্তা বাড়তে পারে। লক্ষ্য করা যাবে কিছু মেডিকেশনের মাধ্যমে স্বাস্থ্যের সুস্থতা থাকছে এবং যারা বর্তমানে একটু বেশি সমস্যার মধ্যে আছেন এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কেই কেন্দ্র করে তাদের কিন্তু একটু ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো। তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে যে হ্যাঁ, ওষুধের মাত্রাটা কমছে, ধীরে ধীরে রিল্যাক্সেশনের জায়গাটা বাড়ছে। তার মানে শারীরিক স্বাস্থ্যের দিক থেকে এক্সট্রা নেগেটিভ কোনো কিছু এক্সপেক্ট করছি না বা ঈশ্বরের অসীম আশীর্বাদে আশা রাখা যায় সেই জায়গাটা তৈরি হবে না। এটি মিথুনের জন্য একটি শুভ সমন্বয় হিসেবেই প্রতিপন্ন হবে। হ্যাঁ, মার্কারি আপনাদের রাষ্ট্রাধিপতি, তিনি বক্রগতিতে যাচ্ছেন, তার রাশি মুভমেন্ট হচ্ছে, তো প্রথম দিকে সে ইলেভেন্থে থাকবে, তো অ্যাটলিস্ট যাই হোক না কেন ম্যাসিভ হেলথ প্রবলেম ন তারিখ পর্যন্ত কিন্তু হবে। ন তারিখের পরই এই যে সামান্য সামান্য সমস্যাগুলো এগুলো হতে পারে, খুব ডিটোরিয়েট করার কোনো জায়গা নেই। ইভেন অনেক মিথুন রাশির জাতক জাতিকারা, বিশেষ করে কিছু জাতিকা আছেন যারা হয়তো হোম মেকার হিসেবে আছেন, কিন্তু তাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি যে কোথাও যেন গিয়ে সেই হেলথ রিলেটেড প্রবলেম, একটু ব্যথা বেদনার সমস্যা সেগুলো একটু বেড়েছে। এই জায়গাটা কিছুটা কমবে বলে আমি মনে করি।
দেখুন, এর পরের একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনাদের মানসিক স্বাস্থ্য। আর মিথুনের সত্যি কথা বলতে কি, মানসিক স্বাস্থ্যের জায়গাটা এখনো খুব সুস্থির হয়নি। তার পিছনে অনেক রিজন আছে। আপনি বারংবার চেষ্টা করেছেন মেন্টাল হেলথটাকে ইমপ্রুভ করার জন্য, কিন্তু যখনই কোনো মানুষের সাথে আপনি কথা বলেন, তার সাথে একটা মায়ায় জড়িয়ে যান এবং একটা টাইম পরে গিয়ে কি দেখেন বলুন তো, যে সেই সম্পর্কটা এক্সিস্ট করছে না। আর এই ঘটনা মিথুনের জীবনে একবার নয়, একবার হওয়াটা খুব স্বাভাবিক, দুবার হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু বারবার হওয়াটা স্বাভাবিক নয়। একবার দুবার প্রত্যেকটি রাশির জীবনেই হয়, কিন্তু মিথুনের ক্ষেত্রে আমরা দেখি বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো দীর্ঘমেয়াদী হতে চায় না বা দীর্ঘমেয়াদী এক্সিস্টেন্স সাধারণত হয় না। জীবনে প্রচুর মানুষের সাথে যোগাযোগ হয়, প্রচুর ভালো মানুষের সাথে যোগাযোগ হয়, এক একটা সমস্যা থেকে ওঠেন এবং সেই ওঠার সময় যে মানুষটি থাকে সেই মানুষটি হয়তো পরবর্তী সমস্যা দিয়ে যায়। এই জায়গাটা মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে এই মাসে আমি মনে করছি, যেহেতু পঞ্চম ঘরের অধিপতি গ্রহ আপনাদের শুক্র, তিনি রাশির একাদশে প্রবেশ করবেন, এই সংযোগ কিন্তু মোটের উপর আপনাদের শুভ ফলই দেবে। তবে কোন সময় থেকে দেবে এই প্রশ্ন যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো মাসের শেষ থেকে, মানে মোটামুটি কুড়ি বাইশ তারিখের থেকে আপনি ধরতে পারেন। মেন্টাল প্রেশার অনেকটাই কমবে, মানসিক স্বাস্থ্যের উন্নতির জায়গা থাকবে। যে ডিসিশনগুলো এখন নিতে খুব কষ্ট হচ্ছে, বারবার মনে হচ্ছে ভুল ডিসিশন নিচ্ছি না তো, সেই ডিসিশনগুলো কিন্তু দেখবেন আস্তে আস্তে সঠিক দিকে যাবে। দেখুন, জীবনে প্রচুর ডিসিশন আমাদের ডেলি বেসিসে নিতে হয়, এখন না করে পরে করবো, পরে না করবে আরো পরে করবো, এরকম এভরিডে বিভিন্ন রকম সিচুয়েশন আসে। তবে কিছু কিছু সিচুয়েশনে ডিসিশনগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। আজকে আপনি সকাল এগারোটায় খাবেন না সাড়ে এগারোটায় খাবেন, এটা ইম্পর্টেন্ট, কিন্তু ইম্পর্টেন্ট তখন যখন দীর্ঘমেয়াদী বিষয়টা আপনি কন্টিনিউ করছেন এবং একটা ভুল বিষয়, তখন গিয়ে জটিলতাগুলো কিন্তু বাড়ে। তো আলটিমেটলি গিয়ে এটুকু আপনাদের আমি বলতে পারি, মিথুনের এই মাসে ডিসিশন মেকিং, মিথুন রাশির এই মাসে পজিটিভ দিকে যাওয়া, মিথুন রাশির এই মাসে যে যে সমস্যাগুলো আছে বিশেষ করে মেন্টাল দিক থেকে, সেগুলো বাইশ তারিখ থেকে আমরা পজিটিভ দিকে যেতে দেখব এবং মানসিকভাবে স্থিরতা অনেকটা লাভ হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবার চলুন একটা বিষয় নিয়ে আলোচনা করা যাক, আর সেটাও অনেকেই আশা রয়েছে যে অর্থনৈতিক জায়গাটা কেমন হবে সেটা জানবো। দুটো বিষয় মাথায় রাখতে হবে, একটা হলো ব্যয় আর দ্বিতীয় বিষয় অবশ্যই আয়। এই দুটোর উপরে ডিপেন্ড করে অর্থনৈতিক অবস্থা সাধারণত থাকে। যারা আয় করেন খরচ করেন, আবার অনেকে আছেন তারা কোনো কারণবশত হয়তো কাজ করেন না। এমন অনেক জাতিকা আছেন তারা এমন একটা লিমিটেশনের মধ্যে পড়ে গেলেন বিবাহের পর জীবনটাকে শুরু করতে পারেননি। গতকালই আমি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স বলি, অ্যাকচুয়ালি প্রতিদিন এত এত এক্সপিরিয়েন্স হয়, চেষ্টা করি সেই বিষয়গুলোকে বোঝার, কারণটা জানার। সবসময় হয়তো সব কারণ খুব ইমিডিয়েট বেসিসেই জানা যায় না, কিন্তু কিছু কারণ একদম স্পষ্টভাবে বোঝার চেষ্টা করা যায়। তো একজন ভদ্র মহিলা, তিনি যথেষ্ট এডুকেটেড এবং তৎকালীন সময়ে, মানে সেই দু হাজার সালের আগের ঘটনায় তিনি গ্রাজুয়েশন করেছেন, তারপরে পোস্ট গ্রাজুয়েশন করেছেন, কিন্তু তিনি জীবনে চাকরি করেননি। তিনি জীবনে চাকরিটাই হয়তো শিক্ষার সর্বোত্তম প্রয়োগ নয়, তাছাড়াও আরও আদার্স বিষয় থাকে, তিনি সেইভাবে জীবনে কখনো ক্যারিয়ার ওরিয়েন্টেশনটা পাননি। এবার এর কারণটা কি? যার উচ্চশিক্ষা রয়েছে, যার অ্যাবিলিটি রয়েছে টু পারফর্ম, তাহলে সে কেন পারলো না? তার মানে আমাদের দশাটা দেখতে হবে যে সে যে সময় গ্রাজুয়েশনটা কমপ্লিট করলো তার পরের দশাগুলো কি। যখন আমি সেই জায়গাটা রিয়েলাইজ করলাম, দেখলাম সেই ভদ্রমহিলার পিতা তিনি দেহ রেখেছিলেন এবং কোনো এক কারণবশত তাকে বিয়ে দিয়ে দেওয়া হয় একদম অল্প বয়সে। যদি একটা খুব ভালো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হয় এবং পরবর্তীকালে সংসারের চাপ, সন্তান ইত্যাদি ইত্যাদি কারণে সে কিন্তু আর এই বিবাহ সংক্রান্ত বিষয় এর কারণেই বলা যেতে পারে জীবনটাকে একদম একটা জায়গায় থামিয়ে নিয়েছেন। পরিবার, পরিজন, সন্তান মানুষ করা, এইগুলোর মাধ্যমে তার ব্রত পালন করে চলেছেন। তো সেটা খারাপ নয়, it's not negative. কিন্তু আমি যদি সেলফ ইন্ডিপেন্ডেন্সির কথা বলি, তিনি কিন্তু সেইভাবে তৈরি করতে পারেন। তো যারা এইরকম সিচুয়েশনেও আছেন তাদের ক্ষেত্রে তো ডেফিনেটলি আয়টা ম্যাটার করে না, কারণ এখন তো সেই জায়গাটা নেই। তবে এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, মিথুন রাশির ওভারঅল আয়ের জায়গা এবং ব্যয়ের জায়গা এই মাসে কিন্তু কিছুটা বেটার লক্ষ্য করা যায়। বিশেষত প্রথম দিকে হয়তো ব্যয়টা থাকবে, কিন্তু আমরা যত মাসটাকে দেখব ত্বরান্বিত হচ্ছে এবং মোটামুটি কুড়ি বাইশ তারিখ থেকে যখন দ্বাদশপতি একাদশে প্রবেশ করবে, এই কম্বিনেশনটা কিন্তু ভালো। যদি এখানে দ্বাদশপতি একাদশে প্রবেশ করে রবি যুক্ত হবে, অনেকেই খুব টেন্স, দাদা দারিদ্র্য যোগ তৈরি হয়ে যাবে না তো? আপনার বার্থ চার্টে যদি রবি শুক্রের কম্বিনেশন না থাকে, তাহলে এই সংযোগ নিয়ে কোনো রকম টেনশন নেওয়ার প্রাসঙ্গিকতা ও প্রয়োজনীয়তা কোনোটাই দেখছি না। আরেকটা কথা বলে রাখি, আয়ের মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আয়ের কিছু আলাদা সোর্স তৈরি হওয়ার মতো সংযোগ মিথুনের এপ্রিলে থাকছে। ইভেন আয়ের সোর্স পরিবর্তনের সংযোগ দেখতে পাচ্ছি। এবার আপনি প্রশ্ন করতে পারেন, সাডেন কোনো গ্রোথ হতে পারে? সাডেন গ্রোথ মানে কি রিপ্রেজেন্ট করতে চাইছেন? আইদার লটারি বা শেয়ার মার্কেটে হঠাৎ করে একটা মারাত্মক ডেভেলপমেন্ট, কিংবা একটা পৈতৃক সূত্রে বা মাতুল সূত্রে কোনো সম্পত্তি প্রাপ্তির জায়গা। এর বাইরে তো আর সোর্স থাকে না সাধারণত। দেখুন, এক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের এই যে লটারি ভাগ্যের জায়গাটা কিন্তু এই এই সময়টিতে খুব স্ট্রং নেই। অ্যাটলিস্ট ফাইভ টুয়েলভের কম্বিনেশন, ইলেভেনের কম্বিনেশন হলেও খুব স্ট্রং ভাইবস থাকবে না, because শনির একটা দৃষ্টি শুক্রের উপর তারপরেও থাকবে। সো কোথাও যেন গিয়ে এই যে ফাটকা বিষয়গুলো শনি হয়তো অতটা সাপোর্ট করবে না কারেন্ট সিচুয়েশনে। তবে সিচুয়েশন যদি হয়ে থাকে হেল্প পাওয়ার, সেটা কিন্তু আপনি পেতে পারেন। সেটা পৈতৃক সূত্রে বা পৈতৃক সম্পত্তির সূত্রে পেতে পারেন, কোনো গুরুজন সূত্রে পেতে পারেন। অর্থাৎ আলটিমেটলি একটা হেল্প পাওয়ার, একটা আর্থিক কিছু সহায়তা পাওয়ার মতো সংযোগ দেখতে পাচ্ছি। নতুন কিছু কর্মের ইনিশিয়ালাইজেশনও হবে। কিছু হোম মেকার মায়েরা আছেন, তারা হয়তো নতুন করে কিছু কর্মজীবনের কথা ভাববেন, এবং আমি মনে করি না এটা খুব দরকার।
আজকালকার জীবনে অন্ততপক্ষে কিছু করা, এটা নয় যে আপনি কিছু করতে পারেননি মানে আপনি ফেলিওর, ডেফিনেটলি আমি সেই বিষয়টাকে একদমই বলছি না, বাট অ্যাটলিস্ট আজকালকার জীবনে কিছু করাটা এটা খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। সো আমি অবশ্যই সাজেশন দেব, পরামর্শ দেব। কাদেরকে সাজেশন বা পরামর্শ দেব? যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন, যে আপনি কিছু সেলফ ইন্ডিপেন্ডেন্সির জন্য কিছু কর্মের সাথে অ্যাটাচড হন, এমনি আপনাদের কোয়ালিটি প্রচুর, সেলিং পাওয়ার আপনাদের ভালো, যে কোনো ধরনের এই ধরনের কাজ, অনলাইন বেসড প্ল্যাটফর্মে কোনো কাজ, এগুলো আপনাদের জন্য শুভ। ইভেন ব্লগ তৈরি করা, ইউটিউব ভিডিওস করা, ফেসবুক করা, এই যে বিষয়গুলো, এর মাধ্যমে আপনার কিছু সংস্থান তৈরি করা, ডেফিনেটলি নর্মাল বিষয় আমি বলিনি, জাস্ট এর একটাই উদ্দেশ্য থাকবে টু do some business. তো এক্ষেত্রে মিথুনের সাকসেস রেটটা কিন্তু বাড়বে। আমি এরপরেই কর্মজীবনে আসছি এবং প্রথমে সেলফ প্রফেশন দিয়ে আসি, যাতে বিষয়টা আপনাকে বুঝতে অনেকটা সহায়তা করে। পঞ্চম পতি যেহেতু একাদশে যাবেন বাইশ তারিখ নাগাদ, অ্যাকচুয়ালি চব্বিশ তারিখে যাবে, তো আমরা মোটামুটি কুড়ি বাইশ তারিখের পর থেকে আস্তে আস্তে ফল পাওয়া শুরু করব। এবং সেখানে গিয়ে আমরা কি লক্ষ্য করতে পারছি যে মিথুন রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকারা সেলফ প্রফেশনে আছেন, সেটা মানি মার্কেটিং হোক, যে কোনো মার্কেটিং ডিপার্টমেন্ট হোক, যে কোনো ফ্রিল্যান্সিং ডিপার্টমেন্ট হোক, যে কোনো ল রিলেটেড ম্যাটার হোক, যে কোনো মেডিকেল রিলেটেড ম্যাটার হোক, তাহলে আমরা কি এক্সপেক্ট করছি যে একটা গ্রোথ, এবং এই গ্রোথের যে স্থায়ীকাল সেটি ক্ষুদ্র। ডেফিনেটলি সারা এপ্রিল মাস ধরে আমরা গ্রোথ পাবো না, কিন্তু অন্ততপক্ষে শেষের আটটা দশটা দিন এটি যে মিথুনের জন্য শুভ, এ বিষয়ে আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না। এবং অবশ্যই মাথায় রাখবেন, এই শুভ ফলের ক্ষেত্রে আপনাকে কেউ বা কারা হেল্প করতে পারে, এবং তার মধ্যে অবশ্যই আপনার বয়সের থেকে একটু এজ ডিফারেন্সে কোনো ব্যক্তিত্ব আপনাকে হেল্প করতে পারে আপনাকে গ্রো করার জন্য। সেকেন্ডলি আমরা লক্ষ্য করতে পারি যে মিথুন রাশির জাতক জাতিকাদের যারা সেলফ প্রফেশন করে, বিশেষত ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে আরও বেশি তাদের, যাদের কোনো কম্পিউটার রিলেটেড কাজ আছে, যে কোনো ধরনের অনলাইন প্ল্যাটফর্মের কাজ আছে, ইনফরমেশন টেকনোলজি রিলেটেড কাজের সাথে যুক্ত, সেলফ প্রফেশন যদি হয় গ্রোথের মাত্রাটা বাড়বে। ইভেন যারা ট্যাক্স রিলেটেড IT consultant হিসেবে কাজ করছেন, I still believe তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন রাশি। মিথুনের আমরা নতুন কিছু সেলফ প্রফেশনের আইডিয়াও তৈরি করতে পারি। অনেকে নতুন স্টার্ট আপের জায়গা তৈরি করবেন এই সময়, অনেকে মেকআপ বা এই ধরনের বিষয় নিয়ে এগোবেন। তবে আমি বারবার মিথুনকে সাজেশন এটাই দিই, যদি নতুন কোনো সেলফ প্রফেশন শুরু করতে হয় অবশ্যই বার্থ চার্টের অ্যানালাইসিস করে এবং কোন লাইন অফ ওয়ার্ক আপনার জন্য পারফেক্ট বা আপনার জন্য একটু বেটার। অনেক সময় দেখা যায় যে আমরা যখন লাইন অফ ওয়ার্কটাকে সঠিক নির্বাচন করি, খারাপ সময়ে খারাপ ফল পাওয়ার যে সম্ভাবনাটা সেটা অনেকটা কমে যায়। দেখুন, এটা তো কখনোই নয় যে আপনার লাইন অফ ওয়ার্ক যদি একদম পারফেক্ট হয়ও, তাহলে আপনার দশা অন্তর্দশাগুলো যদি five eight twelve, six eight twelve যে কোনো ধরনের নেগেটিভ কম্বিনেশনে খুব ভালো ফল দেবে, ইজন্ট, এটা কখনোই হবে না।
কিন্তু যদি আপনার লাইন অফ ওয়ার্ক নির্বাচনটা খুব সঠিক হয় তাহলে খারাপ ফল প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা কমে যায় এবং ভালো ফল প্রাপ্তির সম্ভাবনাটা ডে বাই ডে এনহ্যান্স করে। So I am expecting that মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের একটা ঘটনাক্রমই এগিয়ে যাবেন আপনারা বা এগিয়ে যেতে পারবেন। That's not bad for Gemini. এখন চলুন এরপরে আমরা কর্মজীবনের সেকেন্ড পার্ট মানে চাকরি নিয়ে আলোচনা করি। আর মিথুনের প্রচুর মানুষের চাকরি চেঞ্জ হবে এপ্রিল, মে, জুন এই টাইমের মধ্যে। আমি বলে রাখছি প্রায় সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন, আপনি ছজনকে নির্বাচন করুন, সেই ছজনের মধ্যে অন্তত সিক্সটি পার্সেন্ট, তার মানে তিনজন বা আমরা লক্ষ্য করতে পারবো তিনজনের কাছাকাছি, অনেক ক্ষেত্রে চারজন, তাদের চাকরির পরিবর্তনের জায়গা থাকে। এবং চাকরি পরিবর্তন করার পরে দুটো প্রশ্ন মাথায় আসে, ভালো হবে না খারাপ হবে। দেখুন, আমি এক্সপেক্ট করছি যারা তেইশ তারিখের পরে চেঞ্জ করবেন তাদের জন্য কিন্তু টাইমিংটা ভালো। সেটা IT sector হোক, অ্যাকাউন্টস রিলেটেড যে কোনো সেক্টর হতে পারে। অর্থাৎ যখন তেইশ তারিখের পরে একাদশপতি দশমে প্রবেশ করবেন, অ্যালং উইথ that ষষ্ঠপতি দশমে প্রবেশ করবে, টেন সিক্স ইলেভেনের কম্বিনেশন হবে, আপনাদের পরিবর্তনের ভাইবস বাড়বে। অ্যাডিশনালি আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের চাকরি রিলেটেড ম্যাটারে পজিটিভ বাড়ছে। প্রচুর পলিটিক্সের শিকার হন, এর কারণ বা এর জন্য দোষ আপনাদেরই আমি দেব, কারণ সবাইকে মন জুগিয়ে চলা যায় না, জীবনে না বলাটা শিখতে হয়। আর মিথুন এটা সহজে পারেন, কারণ এরা এতটা ইমোশনাল, কেউ যদি এদেরকে কোনো কথা বলে এরা চেষ্টা করে সেটাকে ফলো করার, বাট বাস্তবিক জীবনে একটা কথা মাথায় রাখতে হবে, সবাইকে আপনি খুশি করতে পারবেন না, না আমি পারবো না আপনি পারবেন। তো এখানে একটা জিনিস মাথায় রাখুন, মিথুন রাশি জাতক জাতিকাদের এই অফিস পলিটিক্স নিয়ে যে ঝামেলাটা সেটা কিছুটা মৃদু হবে বলে আমি মনে করি। কিছু প্রমোশনাল অ্যাসপেক্টও আছে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই বা বাধা নেই। মোটামুটি তেইশে এপ্রিল থেকে যে সময়কালটা চলবে যাতে আপনাদের অনেকেরই প্রমোশনাল একটা অ্যাসপেক্ট পাবে কর্মজীবনকে কেন্দ্র করে, সেটা IT sector হোক, ইঞ্জিনিয়ারিং যে কোনো ডিপার্টমেন্ট হোক, ইভেন গভর্নমেন্ট জব প্রাপ্তির ক্ষেত্রেও কিছু সুযোগ সুবিধা সেটা কিন্তু মিথুন রাশি পেতে পারেন। এবার এখানে প্রশ্ন হচ্ছে, কি প্রশ্ন? সেটি হচ্ছে যে আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই যে এনহান্সমেন্ট, এই যে ডেভেলপমেন্ট, এটা কি প্রত্যেকের হবে? আমি বারবার বলছি একশো জনের মধ্যে ষাট জন বা তারও বেশি ক্ষেত্রে আমরা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। এটা নিয়ে কোনো সন্দেহ অন্ততপক্ষে আমি রাখছি না এবং আমি আগ্রহ করব আপনাদেরও না রাখার জন্য, মানে সন্দেহটা। আর একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হলো মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অ্যাকাউন্টস রিলেটেড গভর্নমেন্ট জবে ট্রাই করছেন, মানে ব্যাংকিং সেক্টর এক কথায়, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু বাড়বে। সদ্য চাকরিতে যুক্ত হয়েছেন, অফিস পলিটিক্সের শিকার হয়েছেন, একটু রিল্যাক্সেশন আসবে। বাকিটা ডিপেন্ড করবে আপনার জন্মছকের উপর, সেটি কতটা সাপোর্টিভ আপনার জন্য, সেই বিষয়বস্তুগুলো কিন্তু ইম্পর্টেন্ট হবে বলে আমি মনে করি। প্রশ্ন হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা এনহান্সমেন্ট we can expect.
কোন ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারি, সেটি হলো ব্যবসা। সপ্তমপতি গ্রহ একাদশে রয়েছে, অসম্ভব ভালো কম্বিনেশন। রবি যুক্ত হবে, রবি যুক্ত হলেও নেগেটিভ ইমিডিয়েট বেসিসে হয়ে যাবে, কারণ রবি যখনই পনেরোই এপ্রিল বা তেরোই এপ্রিল প্রবেশ করছে মেষে, তার ডিগ্রি থাকবে শূন্য, এক, দুই এইভাবে বাড়বে। আর আমাদের বৃহস্পতি কিন্তু অলরেডি ভরণীতে রয়েছে, এবং ভরণীতে শুধু নেই, সে কিন্তু কৃত্তিকাতেও যাবে, এবং কৃত্তিকার ডিগ্রি হচ্ছে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে বা তারপর থেকে। তো সেখানে গিয়ে ডিগ্রিগত ব্যবধান রবির দিক্তাংশ ইমিডিয়েট বেসিসে পড়ছে না, কয়েকটি দিন একটু সমস্যার মধ্যে পড়বে, সেটা মে মাসে। এপ্রিল মাসে আমার মনে হয় না যে রবির বৃহস্পতির সাথে সংযোগের ফলে, রবির দিক্তাংশের মধ্যে বৃহস্পতি আসার ফলে একটা মারাত্মক জটিলতা তৈরি হবে না, এতটা নেগেটিভিটি আমার মনে হয় না। উপরন্তু আমার মনে হয় যে ধীরে ধীরে ব্যবসার ক্ষেত্রটা পজিটিভ হবে, অনেক ব্যবসার ক্ষেত্রে গ্রোথ বা অপরচুনিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন রাশি। মিথুনের কিছু বিজনেসের ক্ষেত্রে আমার মনে হয় পজিটিভিটি বাড়ছে, যার মধ্যে আমি নোট করছিলাম যারা ইলেকট্রনিক্স, কমিউনিকেশন, ক্যাফে, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গুডসের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে পজিটিভ যাবে। দ্বিতীয়ত পজিটিভিটি বাড়বে যারা কসমেটিক্সের ব্যবসা করেন। তৃতীয়ত পজিটিভিটি বাড়বে যারা গ্রোসারি শপের সাথে যুক্ত আছেন। চতুর্থত যারা যুক্ত রয়েছেন যে কোনো সেলিংয়ের সাথে, সেটা ফুড, তবে সেই ফুড কিন্তু অবশ্যই প্যাকেজ ফুড। তার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো যাদের ফাস্ট ফুড জাতীয় সেন্টার মিডিয়াম প্রকৃতির যাবে, বেশ চাপ হতে পারে তাদের জন্য যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের মিট শপের সাথে। এমনিতে আমরা ওভারঅল ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো যারা যুক্ত রয়েছেন হোটেল বা হসপিটাল, হোটেল বা অ্যাকোমোডেশন রিলেটেড বিজনেসের সাথে। ফরেন কান্ট্রির সাথে বিজনেস লাইক এক্সপোর্ট ইম্পোর্ট তুলনামূলকভাবে ভালোই যাবে। ওভারঅল মিথুনের বিজনেসের জায়গাটা কিন্তু ভালো, এবং আমি মনে করি don't mind যে এপ্রিলের বিজনেসের জায়গাটা হয়তো প্রকৃত অর্থেই ভালো যাবে, কারণ এটা রিয়েলাইজ করবে আরও তিন মাস পর। আর একটা কথা বলে রাখি, এই সময়টাকে কাজে লাগাতে হবে। এমনিতে বৈবাহিক জীবনের জায়গা মিথুনের মাঝে মাঝে ডিটোরিয়েট করে, তবে ঈশ্বরের অসীম কৃপাতে শ্রী গণেশের করুণায় আস্তে আস্তে বৈবাহিক জীবনের জায়গাটা শুভ হচ্ছে, অনেকটা স্টেবিলিটি বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনাদের এসেছে। ঈশ্বরের অসীম আশীর্বাদে সেই জায়গার ধারাবাহিকতা যেন বজায় থাকে। তবে অনেকেরই এখন লিটিগেশনের প্রবলেমেও আছে, তবে সেই জায়গাটাও কিছুটা কিওরের জায়গা দেখছি। এই মাসে যাদের হিয়ারিং আছে অতটা চিন্তা করার দরকার নেই, কিছুটা বেটার দিকে যাবে। আমি বলছি যাদের এই মাসে হিয়ারিং আছে, দেখুন না হিয়ারিং এর ক্ষেত্রে কি হয়। আমার মনে হয় না হঠাৎ করে নেগেটিভ দিকে যেতে পারে যদি বার্থ চার্টে এক্সট্রিম নেগেটিভ যোগ না থাকে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি বার্থ চার্টে ডিভোর্স না থাকলে হতে চায়, আপনি চান সেও চায় কিন্তু ডিভোর্স হচ্ছে না। প্রচুর জাতক জাতিকা আছেন মিথুনের। আমি যদি ভুল হয় আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আরেকটা কথা আমি বলি, অনেকে চান না, তবুও ডিভোর্সটা প্রায় হয়ে যাচ্ছে। তো বার্থ চার্ট একটা বড় ফ্যাক্টর এখানে। যদি জন্মছক সিগনিফাই না করে তাহলে কিন্তু সেই অর্থে পজিটিভিটি আমরা দেখতে পারি না। এবং এর সাথে একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে এডুকেশনের ক্ষেত্র। মিথুনের এডুকেশনের ক্ষেত্র যেটা বুঝলাম তুলনামূলকভাবে একটু টানাপোড়েন থাকছে, তবে ওভারঅল হায়ার এডুকেশনের সংযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। এবং বিশেষ করে যারা যুক্ত রয়েছেন যে কোনো ফরেন এডুকেশনের সাথে তাদের ডেভেলপমেন্ট বেশি। মেডিকেল সেক্টর মিডিওকর প্রকৃতির থাকছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিন্তু গ্রোথ আমরা দেখতে পারব। আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয়।